বিএনপির দলীয় কার্যালয় নসিমন ভবনে জাতীয়বাদী শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। কেক কাটার মাধ্যমে বিএনপির দলীয় কার্যালয় নসিমন ভবনে জাতীয়বাদী শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়।
শ্রমিক দলের জন্মদিন, শুভ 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 দিন। মিয়াজি ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মহানগর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
এ সময় উপস্থিত ছিলেন জনাব শওকত আজম খাজা, যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপি। জনাব শিহাব উদ্দিন মমিন, প্রচার সম্পাদক, চট্টগ্রাম মহানগর বিএনপি। জামাল উদ্দিন, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী শ্রমিক দল। জনাব এম আর মঞ্জু, সাধারণ সম্পাদক, বাংলাদেশ রেলওয়ে শ্রমিক দল। আবু বক্কর, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ রেলওয়ে শ্রমিক দল। শাহনেওয়াজ চৌধুরী, মহিলা সম্পাদিকা, চট্টগ্রাম বিভাগ। এস এম আজিম, সহ সভাপতি, বিভাগীয় শ্রমিক দল।
আপনারা সকলেই জানেন, এই মহানগর শ্রমিক দলকে ঢেলে সাজাবার জন্য, অত্যন্ত শক্তিশালী একটা ইউনিট হিসেবে গড়ে ওঠার জন্য এই শ্রমিক দল আপনারা কমিটি বিলুপ্ত করেছে এবং ইতিমধ্যেই এই শ্রমিক দলকে সংগঠিত করে নতুন নেতৃত্ব দেওয়ার জন্য প্রক্রিয়া শুরু হয়েছে।
আমি সামনের খাতা প্রায় 90% মিছিলে দেখেছি, কিন্তু শ্রমিক দলের সকল স্তরের নেতা কর্মীরা আপনাদের সাথে প্রত্যেকটা জায়গা থেকে যোগদান করেছে।
বিগত সময়ে আমরা এদের ওদের কোনো ব্যত্যয় যদি হয়ে থাকে, এটা আমরা ভুলে যাব অথবা সেটাকে আমরা মুছে নেব। আমরা নতুন উদ্যমে শ্রমিক দলকে শহীদ জিয়ার আদর্শ একটা সংগঠন করার জন্য যা যা করা ইনশাল্লাহ করবো। আজকে প্রতিষ্ঠা বার্ষিকী এই হলো আমাদের ওয়াদা।
লোক স্বার্থ আছে, মালিকারা শ্রমিকের শ্রমিকের বিভেদ লাগাই রাখে, যাতে করে তারা উঠে দাঁড়াতে না পারে। এখনো শ্রমিকদের মনে করেন আমরা একত্রিত হতে পারি না, আমরা ইচ্ছে করলে একটা মেম্বার বানাতে পারি না, কিন্তু আমাদের মধ্যে কোনো ঐক্যতা নাই।
তারেক জিয়া দেশে ফিরে আসুক, নেত্রীও সুস্থ হয়ে আমাদের দেশে ফিরে আসুক, শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, এই আশা রেখে আগামীতে আমাদের নেত্রীকে যেভাবে ক্ষমতায় বসানো যায়, শ্রমিকরা আপনাদের সাথে আছে, থাকবে, এই আশা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
জনাব আজম ভাই, আগামী দিনের প্রেসিডেন্ট প্রার্থী, চট্টগ্রাম মহানগরের বিভাগীয় শ্রমিক দলের সহসভাপতি।
অন্তত মুরব্বী সংগঠন হিসেবে সংগঠনকে মূল্যায়ন করার জন্য আমার নেতাদের কাছে আমি আবেদন রেখে আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক, সার্থক হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
মোহাম্মদ নজরুল ইসলাম মিয়াজি, বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন বি 2886 উত্তর ও দক্ষিণ শাখা ভাইস প্রেসিডেন্ট। মাস্টার শফিকুল ইসলাম, কার্যনির্বাহী সদস্য, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দল। মোহাম্মদ ইউনুস মিয়া, সাবেক চট্টগ্রাম মহানগর শ্রমিক নেতা।
মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে এই দিনে ওনার নিজের অর্থায়নে এই সংগঠনটি বাংলাদেশে সৃষ্টি হয়েছিল।
অত্যন্ত পরিষ্কার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলকে একটি সুসংগঠন সংগঠনে পরিণত করতে চাই সারা চট্টগ্রাম ব্যাপী। ইতিমধ্যে আমরা আমাদের কাছে পরিলক্ষিত হয়েছে আমাদের ঊর্ধ্বতন শ্রমিক দল,
যুব দল ডিঙ্গিয়ে, কৃষক দল ডিঙ্গিয়ে শ্রমিক দলকে সংগঠিত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে আবেদন জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ।
মিয়াজি ভাইদের নেতৃত্বে শিক্ষিত ছাত্ররা এখন শ্রমিক রাজনীতি করার জন্য আগ্রহী হচ্ছে। এটা ওনারা ভালো কাজ করেছে বিগত দিনে, তার কারণে ছাত্ররা শ্রমিক দল করার জন্য আগ্রহ বাড়ছে তাদেরকে। এটা অত্যন্ত খুশির বিষয়। এবং আগামী দিনে
সালেহ আহমদ সাবেক চট্টগ্রাম মহানগর সাবেক শ্রমিক নেতা, মোহাম্মদ হারুন পরিবহন শ্রমিক দল চট্টগ্রাম মহানগর, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ নাজমুল সোহেল, নুরুল আফসার, আব্দুর রব, আহমেদ উল্লাহ, মোহাম্মদ জসিম বিদ্যুৎ, তরিকুল ইসলাম তারেক, মোহাম্মদ রুবেল কোতোয়ালি থানা, মোহাম্মদ জাফর বেসিক নেতা, রবিউল আলম রবি ও সকল থানার নেতৃবৃন্দ।